Assalamualaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ফারদিনা, জার্মানি থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অ্যান্ড আজকে আমি আপনাদেরকে আমার শহরটা, আমি যে শহরে থাকি এটার নাম হচ্ছে wiesbaden। এটা জার্মানি অবস্থিত, হ্যাসেন শহর, হ্যাসেন প্রভিন্সে। আমার শহরটা পুরোপুরি ঘুরে দেখাবো। শীতের দিনে এই শহরটা দেখতে কীরকম, কত সুন্দর। আজকে অনেক সুন্দর একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো আমি সেই জায়গাটা ঘুরে ঘুরে। তাই হোপ আপনাদের ভালো লাগবে আজকের এই ভিডিওটা, শীতকালের জার্মানের ভিডিও। তো আমি এখন আছি একদম শহরের উপরে। এটা সেন্ট্রাল, একদম মাঝখানে। এই রাস্তাটা ডান পাশে বাম পাশে সোজা তিনটা গলি গিয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। তো দেখেন, এটা হচ্ছে বাম সাইডের রাস্তাটা। এই রাস্তাটা ডানে বামে রয়েছে অসংখ্য ছোট ছোট শপস, দোকানপাট এগুলো। প্লাস এইটার পাশে ডান পাশে যে রাস্তা চলে গেছে, এটার মধ্যে রয়েছে বড় বড় মার্কেটগুলো জার্মানের। হ্যাঁ, এই সব কিছু আছে এই পাশে, ডান পাশে। তো এখন আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সোজা। যেহেতু একটা ন্যাচারাল বিউটি দেখাবো, যার কারণে আমি এখান দিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি পার্লামেন্ট অফিসের একদম সামনে। তো দেখতে পাচ্ছেন এটার পাশে রয়েছে আমাদের wiesbaden অনেক সুন্দর অনেক বড় একটি চার্চ। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ আজকে বের হয়েছে। এই ভিউটা অনেক সুন্দর, অসাধারণ। তো এটা ডান পাশে রয়েছে কাজী অফিস, এখানে আমাদের শহরে সবাই বিয়ে করে এখানে এসে। তো এখন আমি বাম পাশে যাব। আসলে এটার পিছনে হচ্ছে সেই অনেক বড় পার্কটা, যেটা আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ওয়েদারটাও খুব সুন্দর, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছে।
Mal fein Sitz.
Mal.
Sitz. Mach mal Sitz. Sitz. Fein Sitz machen. Dann mach Sitz. Es ist zu kalt.
Tschüss.
Tschüss, viel Spaß.
Danke. তো এখন আমি যাচ্ছি এটার ভিতর দিয়ে। এটা হচ্ছে একটা মার্কেটের মতন, ডান পাশে বাম পাশে রয়েছে দোকানপাট দেখেন। কিন্তু করোনার জন্য তো এখনো লকডাউন, যার কারণে এগুলো এখনো বন্ধ আছে, এগুলো খুলে দেওয়া হয়নি। তো দেখেন কত সুন্দর উপরে পুরো কাচের গ্লাস, আর ডান পাশে রয়েছে দোকানপাট। এদেশে এখন যেহেতু শীতকাল, তাই সব শীতের জামা কাপড় পরানো, যদিও বন্ধ। তো আমি সামারে সবসময় এখানে আসি, আমরা বাঙালিরা সবাই আসি। আর হচ্ছে এসে ওই মাঠটাতে দেখতে পাচ্ছেন সামনে, ওখানে আমরা পিকনিক করি, সবাই গল্প করি, মজা করি। তো বাঙালিরা শীতকালে বের হয় না, প্রচুর ঠান্ডা, বাসায় মানে সবাই বেশিরভাগ বাসায় থাকা হয়, বাইরে খুব একটা যায় না শীতে।
তো ফ্রেন্ডস, চলে আসলাম আমাদের শহরের কুর হাউসের সামনে। এখানে নর্মালি দুইটা বড় বড় ঝর্ণা এবং অনেক বড় পুকুরের মতো আছে, যা সব আইস হয়ে গেছে এত ঠান্ডায়। আর এটার ভিউটা দেখার জন্য দেখেন কত মানুষ জড়ো হয়েছে, সবাই সেলফি তুলতেছে, ছবি তুলতেছে। কি বলবো, দেখেন এগুলো সব পানি, এখন সব ঠান্ডার মধ্যে বরফ হয়ে গেছে।
Just to find the loudest seas. We sat down by the fire, knowing we could aim higher, but we didn't know that yet. So if you want something to hold.
তার পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জার্মানির আমাদের শহরের অনেক বড় ক্যাসিনো। ক্যাসিনোর রুম এখন সব বন্ধ। দেখেন কি সুন্দর, সামনে থেকে যাই তাহলে দেখতে পারবেন যে ভিউটা কত ভালো লাগে। তো ফ্রেন্ডস দেখেন, এটা হলো সেকেন্ড ঝর্ণাটা, এটারও সেম একই অবস্থা। এই ঝর্ণাটাও পুরো আইস হয়ে গেছে, প্লাস সামনে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন ওইটাও আইস হয়ে গেছে। তো এখন একটু ভিতরে দেখাবো আপনাদের।
Hast du einen Pony, Johanna? Hast du einen Pony? Johanna hat mich so geschlagen.
তো এটার ভিতরে হচ্ছে অনেক বড় পার্ক। ওই পার্কটা অনেক সুন্দর, ওখানে স্পিড বোট চালানো যায়, অনেক বড় পুকুর আছে, অনেক অনেক সুন্দর। চলুন আপনাদের একটু দেখাবো এখন। জানেন এটার মাটির নিচে হচ্ছে পুরা গাড়ির গ্যারেজ, ঠিক আছে? এই যত বড় মাঠটা দেখতেছেন না, এটা পুরাটার নিচে হচ্ছে গাড়ির গ্যারেজ। কারণ এটার ভিতরে হাজার হাজার মানুষ আসে। এই কারণ এখানে আমাদের প্রধানমন্ত্রী বলেন, তারপর জার্মানির যত বড় বড় কনফারেন্স আছে, ডিএসডিএস বলেন, সুপারস্টার, সব কিছু, হ্যাঁ, টপ মডেল, যত বড় বড় প্রোগ্রাম টিভির, সব টিভি শোগুলো এটার ভিতরে হয়। যার কারণে বুঝতেই পারছেন কত কত হাজার হাজার মানুষ আসে। আর ওদের গাড়িগুলো এই পুরা মানে মাঠের নিচে রাখে, পার্কিং ব্যবস্থা করা। দেখাচ্ছি আপনাদের একটু। তো দেখতে পাচ্ছেন এটার ভিতর দিয়ে নিচ দিয়ে গাড়িগুলো ভিতরে চলে যায় মাঠের। দেখেন গাড়ি আসতেছে আর এটা নিচে চলে যাবে। তো ফ্রেন্ডস দেখেন পুরা পুকুরটাই বরফ হয়ে গেছে। এটা অনেক বড় পুকুর, আর এটার পাশে দেখতে পাচ্ছেন অনেক দূরে স্পিড বোট, ওগুলো সব উল্টো করে রাখা হয়েছে। আর এখানে আর কি পুরা পুকুরটা পুরা বরফ আইস হয়ে গেছে, কি সুন্দর।
Leopold, kann man hier aber drauflaufen?
এটা উপরে পাহাড়ের উপরেও অনেক সুন্দর আইস জমে আছে। তো আমি এখান দিয়ে একটু দেখাই ভালো করে, তাহলে দেখতে পারবেন কত সুন্দর দেখা যায়। Wow, <laughs> it's amazing! দেখেছেন কি সুন্দর? মনে তো চাচ্ছে আমি এটার উপর দিয়ে হাঁটি, কিন্তু আমি সাঁতার জানি না, যদি ডুবে যাই তাহলে খবর আছে ঠান্ডার মধ্যে। তো এটা হচ্ছে ক্যাসিনোর মানে কুর হাউসের ব্যাক সাইডটা, কি জোস। আদনান হ্যালো হ্যালো। এটার উপরে পাহাড়গুলো, ওখানেও অল্প অল্প আইস আছে। সবচেয়ে সুন্দর হচ্ছে এই জিনিসটা। Oh my God, it's nice. Wow, দেখেন পুরাটা এখানে মাছ থাকে, নর্মালি অনেক মাছ থাকে এখানে, কিন্তু আর কি আহারে মাছগুলোর কত কষ্ট এই শীতের দিনে। তো আপনাদের আরেকটা জায়গা দেখাবো, ওইটাও অসাধারণ সুন্দর। দেখেন সবাই আসতেছে এসব ভিউ দেখার জন্য। আবার সকালবেলা আর কি মর্নিং ওয়াক করার জন্য এখানে সবাই আসে। তো সামারে আমি এখানে এসেছিলাম, একটা ন্যাচারাল বিউটি আছে জার্মানির সামারে, আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন আপনারা। তখন দেখবেন যে সামারের এইখানকার দৃশ্য অনেক সুন্দর এবং শীতকালের দৃশ্য অনেক সুন্দর। পাশে রয়েছে অনেক অনেক স্টুল, যেটাকে ব্যাংক বলে দেশে, বাঙ্ক সরি। তো এখানে বসে বসে সবাই একটু রোদের তাপ নেয়। তো দূরে দেখা যাচ্ছে আরো কিছু আদনান, আরো কিছু কি বলে এটাকে, পাতিহাঁস অনেক দূরে, যেহেতু এখন পানি নাই যার কারণে ওরা সব মাঠে উপরে উঠে চলে আসছে। দেখেন কি সুন্দর সব পাতিহাঁসগুলো হাঁটতেছে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আমার নতুন ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আমি আবারও আসবো জার্মানির অন্য কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি ফারদিনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।